Today to celebrate the life and the work of a great Baul of Bangladesh. He was a compatriot and friend of the other great Bauls, the illustrious Bauls in Sylhet particularly, of Shah Abdul Karim, of Radha Raman, of Durbin Shah, and so forth. Shafiqun Noor was unique, not only in his, in his talent, but his voice. His voice was so tender, so ethereal, so engaging of the heart, that very few people in Bangladesh who heard him sing did not get moved, did not find a different meaning, did not find a greater understanding of the Bangladeshi soul. His, uh, I call it Bangladeshi village opera, his opera of the story of Binon, which he wrote and then narrated, is transcendental. It takes you to a different place. It explains love between a mother and a son, a sister and a brother, a wife and a husband. Binon tragically is killed by the bite of a snake, but brought back to life through the grace of God and, and the love of his family and the people around him. God himself had to favor love over poison and hate.
এর এই প্রোগ্রাম শফিকুন্নুর স্মরণানুষ্ঠান লন্ডনে প্রথম করলাম। সো আপনাদের সবার সহযোগিতা এবং সবাই এসেছেন, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, শিল্পী, আপনাদের সবার সহযোগিতায় এই শফিকুন্নুরের জীবন কর্ম নিয়ে আমরা কাজ করে যাব এবং আমরা বারবার ওনার গানগুলাকে প্রচারে নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে যারা আমাদেরকে এই সহযোগিতা করছেন। এবং শফিকুন্নুর ছিলেন ষাটের দশকের বরেণ্য শিল্পী। তার অনেক গান, অনেক স্মৃতি আমরা বর্তমান প্রজন্মের কাছে অজানা। আমরা চাচ্ছি তার কথা, তার জীবন কর্ম নিয়ে, তার গান নিয়ে সবার কাছে আবার আসা। ধন্যবাদ সবাই।
আমি আজকে এখানে এসেছি আমার বন্ধু এবং ভাই, আমার বড় ভাই জনাব শফিকুন নূরের আজকে যে স্মৃতি অনুষ্ঠান ছিল, ওনার সম্পর্ক ওনার সম্পর্কে বলতে গেলে তো একটু সময় হবে না। আমার সঙ্গে যে ওনার সম্পর্ক ছিল এবং আমরা বিলেতে এসেছিলাম একসঙ্গে, সেই যে আমাদের স্মৃতিগুলো, এই লন্ডনে আসার অন্তত তিন থেকে চার মাস আগে আমরা সেই রিহার্সেল করার কথা বলা, আসার আগে একটা ম্যাগাজিন করা হয়েছিল। আমাদেরকে যারা নিয়ে আসছিলেন মঈনুদ্দিন আহমদ, আমার বড় ভাই, এবং ওনার ছোট ভাই এখানে বিলেতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব মুকিম আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজকর্মী। তো ওনারা আমাদেরকে নিয়ে এসেছিলেন। সেই আয়োজনে আমি ছিলাম। আমি সবাইকে একসঙ্গে করা, রিহার্সেল করার দায়িত্ব আমার কাছে ছিল। তো সেই থেকে, তারও আগের থেকেও আমি ওনাকে জানি ভালো করে, আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল। ওই ওই কারণ রেডিওতে আমরা একসঙ্গে গান করতাম। উনি কিন্তু অনেক আগে রেডিওতে পাশ করেছেন, আমিও করেছি। সেই সুবাদে সেই সময় কিন্তু উনি যখন রেডিওতে পাশ করেন এবং আমরা যখন রেডিওতে ঢুকি, সেই সময় বাউল গানের শিল্পীরা খুব কম। ওরা ওই দুই একজন হাতে গোনা আর্টিস্ট ছিলেন, ওই যারা বেতারে গান করতেন। তো সেই সুবাদে শফিক ভাইয়ের সঙ্গে আমাদের তো একাত্ম, এটা আমার সাংঘাতিক ব্যাপার। তো ওনার ওনার মতো একজন দরাজ কণ্ঠের শিল্পী আমাদের এই সিলেটে অত্যন্ত বিরল। এবং স্বাধীনতার পরে সিলেটে দুজন শিল্পীর রেকর্ড বাইর হয় প্রথম, এটা অনেকেই জানে না। একটা হলো শফিকুন্নুর ভাই, আরেকজন হলো আরতি ধর। সেই দুইজনের এই ছোট যে ইপি রেকর্ড বেরিয়েছিল, সেই রেকর্ডে শফিক ভাইয়ের যে গানটা ছিল, ওই যে প্রধান গান সুজন বন্ধু, এই গানটা তখন সুপার ডুপার হিট সমগ্র বাংলাদেশে। তো আমরা তখন, আমাদের একটা দল ছিল সিলেটে, বিদিতলাল দাস, আমি, সুবীর নন্দী, আকরামুল ইসলাম, হিমাংশু বিশ্বাস, একে আনাম, গিয়াসউদ্দিন। তাই আমাদের দলটা খুব নাম নাম করেছিল সেই সেই সময়ে। তো সাতাত্তর সালে বাংলাদেশে বিশাল বন্যা হলো, সেই বন্যার ওই ফান্ড রেজিং এর জন্য চিটাগঙ্গে একটা বিশাল অনুষ্ঠান করা হলো। আমাদের চিত্র পরিচালক খান আতাউর রহমান অ্যারেঞ্জ করেছিলেন সেই অনুষ্ঠানে।
ওই সময় আমরা শফিকুন্নুরের সঙ্গে নিয়ে গেছিলাম ও সেই চিটাগঙ্গে গান করতে। এটা বিশাল ব্যাপার, অনেক অনেক কথা। তো উনি যখন সুজন বন্ধুরে ওই বলে টান দিয়েছে আলমাস সিনেমা হল চট্টগ্রামে, কেঁপে উঠলো সিনেমা হল। তো এত মানে সবল এবং দরাজ মিষ্টি কণ্ঠের অধিকারী ছিলেন এবং এবং মানুষ হিসাবে এত ভালো ছিলেন, সবাইকে ভালোবাসতেন। উনি বাউলদের সঙ্গে থাকতেন, বাউলদের সঙ্গে থাকলেও ওনার জায়গাটা ছিল আলাদা।
আসসালামু আলাইকুম। আজকে বাউল সম্রাট শাহ শফিকুন্নুর সাহেবের যে উৎসবটা হয়েছে, বই উন্মোচন হয়েছে, আমি গর্বিত, আমি গর্বিত। আমি ওনার সাথে ওনার কাছে বসে আমি গান করেছি, ওনার সামনে বসে আমি বেহলা বাজিয়েছি। আমি খুব ওনার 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 চরণ ছোঁয়া পেয়েছি। আমি ধন্য ওনার গান গাওয়াতে, ওনার পরিবারকে আমি ধন্য দিই আমাকে সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ আপনারা মিডিয়াকে, আপনারা প্রচার করতেছেন, ধন্যবাদ আপনাদের।
আজকে শফিকুন্নুর সাহেবের স্মরণা অনুষ্ঠান, আমরা এসেছি বিভিন্ন জায়গা থেকে। আমরা চাই বাউল শফিকুন্নুর সাহেবের যে গানগুলি রয়েছে ওনার ফ্যামিলির মাধ্যমে, ওনার ছেলেরা আছেন এবং আমরা যারা বিভিন্ন জায়গায় গান পরিবেশনা করি, সারা বিশ্বে যেন বাউল শফিকুন্নুর সাহেবের গানগুলি ছড়িয়ে পড়ে, এটাই আমাদের আশা।